Good morning friends, welcome to my channel piu life style. সকলকে জানাই সুপ্রভাত, সবার দিনটা ভালো কাটুক। আর আমার এখানকার এরিয়াটা তোমাদের কেমন লাগছে দেখো, কত সুন্দর জায়গা, পুকুর আছে।
বাইগান।
Tecnologia! Tecnologia!
দেখেছো তো, ব্রাশ এরকম করতে হয়, ঠিক আছে? তোমরা ভুলভাল ব্রাশ করো, আমি ঠিক।
क्या बोला तूने?
তোমরা ব্রাশ করতে জানো না।
সো ফ্রেন্ড, স্নান রেডি, এবার যাবো আমি পুজো করতে। আর আমার ছোট ভাইটা খুব দুষ্টু, উঠতেই চায় না, ঠান্ডা পড়েছে তো সেই জন্য। দেখতে থাকো আমার ছোট্ট ভাইটা। ওকে ঘুম থেকে তুলতে হয়, উঠিয়ে ওকে পরিবেশটা দেখাতে হয়, ঠিক আছে? আর ও তো ছোটো বাচ্চা, আমি যতটুকু পারি ওকে সেবা দেওয়ার চেষ্টা করি, আর আমার যতটুকু সাধ্যের মধ্যে পড়ে আমি ততটুকুই করি। ওতে আমার যতদূর মনে হয় আমার ছোট্ট ভাই ও নিশ্চয়ই সন্তুষ্টি হবে, কারণ ও জানে ওর দিদি কেমন। তাই তোমাদের বাড়িতেও যদি গোপাল থাকে তাহলে ওকে মন ভরে পুজো করো, ও তোমাদেরকে অবশ্যই আশীর্বাদ করবে, কেমন? দেখো আমার গোপালকে। আমার গ্রামেই মেলা চলছে, কিন্তু আমি যাইনি, যেহেতু আমি গ্রামে থাকি না সেজন্য। তাই হঠাৎ করে একটা প্রোগ্রাম করলাম। আজকেই লাস্ট মেলা, তো আমার খুব ইচ্ছে ছিল আজকে একটু ডিস্কোতে বসবো, তো সেটা তো হলো না, কারণ লোকজনও খুব কম ছিল আর ডিস্কো নাগরদোলা সব কিছুই বন্ধ ছিল, সেই জন্য আর হলো না। তো তাই তোমাদেরকে আমি পুরো জায়গাটা দেখ। সো এটা হলো আমাদের সেই 500 বছরের পুরনো রাজবাড়ি, ঠিক আছে? অনেকেই এসছো হয়তো, জানো পুরো ব্যাপারটা কী ব্যাপার। তো আমরা তো এখানে থেকেই বড় হয়েছি, তাই আমরা খুব ভালোভাবেই জানি, ঠিক আছে? তো রাজবাড়িতে ঢোকার পরেই দেখতে পেলাম আমার বন্ধু এসেছে। তো আমার বন্ধুর সাথে দেখা হ্যাঁ, আগে থেকেই কন্ট্যাক্ট করেছিলাম, তো এসে ওর সাথে দেখা হলো। ওর অনেক বন্ধু বান্ধব, তাদের সাথেও দেখা হলো।
মন হারানো এক টুকরো আশা যে হাত বাড়ানো।
এটা হলো সেই রাধাকৃষ্ণর মূর্তি, ঠিক আছে? রাসের সময় একবারই ওটা বেরোয়, না হলে মন্দিরেই থাকে, ওটা দরজা বন্ধ করা থাকে। আমরা মন্দিরের ভেতর থেকে বেরিয়ে চলে এসেছি মেলার মধ্যে। এবার তোমরা এখানে একটু নোটিশ করে দেখবে, অনেকে আমাকে ভাবছে আমি ইউটিউবার, কারণ আমি ক্যামেরা করছিলাম এবং একটু ভিডিও বানাচ্ছিলাম সেই কারণে। কিন্তু সত্যি কথা বলতে আমি ওরকম কিছুই নই, ঠিক আছে? আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম এবং সবাই ভালো থাকো এবং সাপোর্ট করো।